নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদী থেকে নিখোঁজের চার দিন পর মোহাম্মদ হকসাব ও মোহাম্মদ এরশাদ নামের দুই ভাইয়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার উপজেলার নিমতলী এলাকার মেঘনা নদী থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। আহতরা নিহতরা উপজেলার জাহাজমারা ইউনিয়নের নতুন সুখচর গ্রামের আবু তাহেরের ছেলে। সকালে নিখোঁজ জেলেদের সন্ধানে স্থানীয় জেলেরা ট্রলার নিয়ে নদীতে গেলে ভাসমান অবস্থায় হকসাবের মরদেহ দেখতে পায়। পরে তাকে উদ্ধার করে আমতলী ঘাটে নিয়ে আসা হয়। শুক্রবার ঝড়ের কবলে পড়ে রহিম মাঝির ট্রলারটি সাগরে ডুবে যায়। এতে নিহত হকসাব সহ ষোলো মাঝি মাল্লার সবাই নিখোঁজ ছিল। একই দিন দুপুরে স্থানীয়রা তার ভাই মোহাম্মদ এরশাদের মরদেহ উদ্ধার করে। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন চাকমা ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।